বৃষ্টির ফোঁটায় ফোঁটায় তোমারি রহম ঝরে, মেঘেরও গর্জনে তোমাকে শুধুই সরে। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় তোমারি রহম ঝরে, মেঘেরও গর্জনে তোমাকে শুধুই সরে। তোমাকে পাই গো আমি দিনেরও আলোর মাঝে, রাতেরও নীরবতায় তারাদের ভাঁজে ভাঁজে। তোমাকে পাই গো আমি দিনেরও আলোর মাঝে, রাতেরও নীরবতায় তারাদের ভাঁজে ভাঁজে। প্রতিটি নিঃশ্বাসে তোমাকে সরে সরে, মেঘেরও গর্জনে তোমাকে শুধুই সরে। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় তোমারই রহম ঝরে, মেঘেরও গর্জনে তোমাকে শুধুই সরে।